মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এর বিপাকে প্রেমিকেরা, আল্লাহ বাবাকে তোমাকে কত ভালোবাসে শুনে রেখে দেয়। এ যুবকেরা, আল্লাহ নবী উদাহরণ দিয়ে বোঝাতে লেগেছে। সাহাবা হুজুরা মদিনা নববী শরীফে বসে আছে, নবী আমার সাহাবাদেরকে শোনাতে লেগেছে, এ বাবা সাহাবারা শুনে রেখে দাও, একজন বান্দা বিদেশে যেতে লেগেছে, তিন মাস হয়ে গেছে, ওই বান্দা বেরিয়ে গেছে, বান্দার কাছে যে উটটা রয়েছে ওই উটের উপরে বান্দা পানি নিয়েছে, ওই উটের উপরে বান্দা খাবার নিয়ে নিয়েছে, ওই উটের উপরে বান্দা যেটা প্রয়োজন সেটা নিয়ে নিয়েছে। তিন মাস হয়ে যাবার পরে বান্দা যখনই অর্ধেকটাই রাস্তায় পৌঁছে গেছে, বান্দার ক্লান্তি এসে গেছে, বান্দা একটা গাছের নিচেতে তার উটটাকে বেঁধে দিয়ে বান্দা এমন করে যখনই বসে গেছে, ক্লান্ত শরীর নিয়ে বসে যাওয়াই বান্দাটা ঘুমিয়ে গেছে। বেশ কিছুক্ষণ ঘুমিয়ে যাওয়ার পরে যখনই বান্দার ঘুমটা ভেঙে গেছে, নবী আমার সাহাবাদেরকে বুঝাতে লেগেছে, এ সাহাবারা শুনে রেখে দাও, যখনই বান্দার ঘুমটা ভেঙে গেছে ওই বান্দা দেখতে লেগেছে যেখানে তার উটটা ছিল ওই জায়গাতে উটটার পাওয়া যায়নি, তার উটটা হারিয়ে গেছে। বান্দা চিন্তায় পড়ে গেছে, কেননা উটের উপরে পানি রয়েছে, উটের উপরে খাবার রয়েছে, উটের উপরে জামা কাপড় রয়েছে। বান্দা চিন্তায় পড়ে গেছে, কেননা মরুভূমি এলাকা, ওখানে পানি পাওয়া তো অনেক কষ্টের বিষয়। এজন্য বান্দা চিন্তা করে আর চারিদিকে উঠে খুঁজতে লেগে গেছে। নবী আমার বলতে লেগেছে, এ সাহাবারা শুনে রেখে দাও, বান্দা চারিদিকে খোঁজার পরে উটটাকে যখনই পাইনে বান্দাটা আরো দুর্বল হয়ে গেছে। এজন্য যেখানে বসেছিল আবার ওই জায়গায় এসে বসে গেছে। যখনই বসে গেছে বান্দা ঘুমিয়ে গেছে। বান্দা ঘুমিয়ে যাওয়ার পরে বেশ কিছুক্ষণ পর যখনই বান্দার ঘুম ভেঙেছে, ওই বান্দা দেখতে লেগেছে আবারও তার উটটা সেখানে এসে গেছে। এ সাহাবারা শুনে রেখে দাও, ওই বান্দা কতটা খুশি হবে বলো। সাহাবা হুজুরা বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই বান্দা নিজের জীবন ফিরে পেয়েছে, এই রকম খুশি হবে। কেননা বান্দা চিন্তা করে, আমার তো পানি উটের উপরে রয়েছে, আমার তো খাবার উটের উপরে রয়েছে, আমার তো জামা কাপড় উটের উপরে রয়েছে। বান্দা তিন মাস চলে গেছে, যদি বাড়িতে আসতে চাই তিন মাস আসতে হবে, যদি বিদেশে যেতে চাই তাকে তিন মাস যেতে হবে। তার কাছে তো উটও নাই, তার কাছে খাবারও পানি নাই। এজন্য বান্দা ভেবে নিয়েছে আর দুনিয়ার জমিনে আমার বাঁচা হবে না, দুনিয়ার জমিতে আমাকে চলে যেতে হবে। যখনই উটটা ফিরে পেয়েছে, সাহাবা হুজুররা বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই বান্দা নিজের জিন্দেগি ফিরে পেয়েছে, এই রকম খুশি হবে। আল্লাহ নবী সময় সাহাবাদেরকে বলতে লেগেছে, এ সাহাবারা শুনে রেখে দাও, ওই উটারা বান্দাটা উটটাকে পেয়ে গেছে, ওই বান্দা যতটা না খুশি হয়েছে, আল্লাহর বান্দারা আল্লাহ দরবারে বেরিয়ে যায়, বেনামাজি হয়ে যায়, বেরোজাদার হয়ে যায়। এ আমার সাহাবারা শুনে রেখে দাও, আল্লাহ পাকের বান্দারা যখনই আল্লাহর দিকে চলে যায়, ওই বান্দাটা উটটাকে হারিয়ে যতটা কষ্ট পেয়েছিল, ওই বান্দাটা উটটাকে হারিয়ে যতটা মন খারাপ হয়েছিল, আল্লাহর বান্দারা আল্লাহ দরবারে চলে গেলে আল্লাহর ওই রকম কষ্ট হয়ে যায়। আবারও যখন বান্দা উটটা পেয়ে গেছে, বান্দাটা যতটা না খুশি হয়, আল্লাহ দরবারে চলে যাওয়া বান্দা আবারও আল্লাহর দিকে ফিরে আসলে আল্লাহ পাক তার থেকে সত্তর হাজার বেশি খুশি হয়ে যায়।
চিন্তা করেন, আল্লাহ তো শুধু আমাদেরকে ভালোবেসেই যাচ্ছে, অপশন দিচ্ছে, কত ভালোবাসে নবী। এটা কোনো বাস্তব ঘটনা নয়, নবী উদাহরণ দিচ্ছে সাহাবাদেরকে, শোনো আল্লাহ কতটা ভালোবাসে। নবী মদিনা নববী শরীফে সাহাবাদেরকে বুঝাচ্ছে, শোনো, একটা মানুষ তিন মাস বেরিয়ে গেছে বাড়ি থেকে, মাঝামাঝি রাস্তায় চলে গেছে, যদি বিদেশে যেতে চাই এখনো তিন মাস সময় লাগবে, আর বাড়িতে আসতে গেলে সময় লাগবে তিন মাস। মাঝ বরাবর সেই বান্দাটা বসে গেছে একটু রেস্টের প্রয়োজনে। বান্দাটা ক্লান্ত শরীর নিয়ে যখনই বসেছে ঘুমিয়ে পড়েছে, আর ঘুমিয়ে যাওয়ায় ওই বান্দা উটটা যেখানে রেখেছিল সেখান থেকে হারিয়ে গেছে। ঘুম ভেঙে দেখছে উটটা আর নাই, কিন্তু বান্দা পেরেশানে পড়ে গেছে। ওই উটের উপরে খাবার রয়েছে, পানি রয়েছে, জামা কাপড় যা প্রয়োজন ওই উটের উপরে রয়েছে। বান্দা এবারে চিন্তা করছে কি হবে, কেন আমি তো উটটা হারিয়ে ফেলেছি, এবার তো আমার জীবন আর বাঁচবে না। কেন এখন বাড়ি যেতে গেলে তিন মাস সময়, বিদেশে যেতে গেলে তিন মাস সময় লাগবে। বান্দার কাছে পানি টানি কিছুই নাই। বান্দা ভেবে নিয়েছে যে আমার আর দুনিয়ায় বাঁচা হবে না, এই চিন্তায় পাগলের মতো উটটা খুঁজছে। খুঁজে খুঁজে যখন না পেল, আবারও যেখানে উটটা রেখেছিল ওই জায়গায় এসে বসে গেছে। আর বসে যাওয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়েছে। ঘুম ভেঙে দেখছে যেখানে উটটা ছিল সেখানেই রয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বলছে, সাহাবারা বলো ওই বান্দাটা কতটা খুশি হবে। সাহাবা হুজুরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওই বান্দাটা তার নতুন জীবন ফিরে পেয়েছে, এই রকম খুশি হবে। আল্লাহ নবী বলছে, শোনো, ওই উট হারা বান্দাটা উটটাকে হারিয়ে যতটা কষ্ট পেয়েছিল, ব্যথা পেয়েছিল, আল্লাহর দরবার থেকে নাম বান্দারা বেরিয়ে গেলে, নামাজ না পড়লে, রোজা না রাখলে, আল্লাহর হুকুম না মানলে আল্লাহ ওই রকম নারাজ হয়, কষ্ট পায়। কিন্তু উট হারা বান্দাটা উটটাকে পেয়ে যতটা না খুশি হয়েছে, আল্লাহর দরবার থেকে ওই বেরিয়ে যাওয়া বান্দা আল্লাহর দিকে ফিরে আসলে তার থেকে আরো বেশি খুশি হয়।
জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, বারা তরুণেরা, এ নবী পাকে প্রেমিকেরা, আল্লাহ বাবাকে তোমাকে কত ভালোবাসে শুনে রেখে দেন। এ যুবকেরা, আল্লাহ নবী এক তারিখে মদিনা নববী শরীফে সাহাবা হুজুরদেরকে নিয়ে ওয়াজ করে। এমন সময় রাতের বেলাতে দেখা যায় একটা মহিলার কান্নার আওয়াজ আসতে লেগেছে। নবী আমার সাহাবাদেরকে বললেন, সাহাবারা বাইরে চলো, এত রাতে কে কাঁদতে লেগেছে? আমি নবী একটু বাইরেতে ঘুরে আসি। যখনই বাইরে আসলেন, নবী আমার দেখতে লাগলেন একজন মহিলা কাঁদতে লেগেছে। আল্লাহ নবী বাইরে থেকে আওয়াজ দিয়ে বলতে লেগেছে, এ মা মহিলা রে কি হয়েছে, কেন এত রাতে তুমি এত জোরে জোরে কাঁদতে লেগেছো? ওই মহিলাটা জবাব দিয়েছিল, আমার বাচ্চা হারিয়ে গেছে, এজন্য আমি কাঁদতে লেগেছি। আল্লাহ নবী নিশানা বলে দিয়েছে, ওই জায়গাতে চলে যাও, তুমি তোমার বাচ্চাটা পেয়ে যাবে। যখনই মা ওই জায়গায় চলে গেছে, রসুলের কথা অনুযায়ী বাচ্চাটা পেয়ে গেছে। যখনই মা তার বাচ্চাটা পেয়ে গেছে, বুকেতে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে দিয়েছে। প্রথমে বাচ্চাটাকে হারিয়ে কাঁদছিল, এখন বাচ্চাটাকে পেয়ে আরো জোরে জোরে কাঁদতে লেগেছে। আল্লাহ নবী সাহাবাদেরকে বলতে লেগেছে, এ সাহাবারা, এই মা তার ছেলেকে পেয়ে কাঁদতে লেগেছে, কেন কাঁদে? কান্না দুই প্রকার রয়েছে, একটা বেশি বান্দা কষ্ট পেলে কাঁদে, আর একটা বান্দা বেশি আনন্দিত হলে কাঁদে। এ সাহাবারা, এই মাটা কেন কাঁদে? বাচ্চাটা পেয়ে আনন্দ ধরে রাখতে পারেনি, বেশি আনন্দিত হয়ে গেছে, এজন্য কাঁদতে লেগেছে। এ সাহাবারা, এই মার বাচ্চার মায়া, মা বাচ্চার ভালোবাসা দেখে তোমরা কি বুঝলে? সাহাবা হুজুরা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানে। আল্লাহ নবী সময় বলেছিল, এ সাহাবারা চলো মদিনা নববী শরীফে। নবী আমার সাহাবাদের শিক্ষা দেওয়ার জন্য মদিনা নববী শরীফে যেতেন। নবী আমার যেটাই শিক্ষা দিয়েছে, মসজিদে বসে বসে শিক্ষা দিয়েছে। এজন্য নবী আমার বলতে লেগেছে, এ সাহাবারা মদিনা নববী শরীফে চলো। যখনই সাহাবা হুজুরা মদিনা নববী শরীফে চলে গেছে, নবী আমার বসে গেছে, সাহাবারা গোল করে বসে গেছে। এমন সময় নবী আমার বলতে লেগেছে, এ সাহাবারা শুনে রেখে দাও, ওই মা তার বাচ্চাটাকে হারিয়ে ফেলেছিল, মা কাঁদতে লেগেছে কেন? ওই মায়ের অন্তরে ব্যথা লেগেছে। এ সাহাবারা শুনে রেখে দাও, বান্দা যখন আল্লাহ দরবারে বেরিয়ে যায়, আল্লাহ পাকের কুদরতি অন্তরে কষ্ট লেগে যায়। আবারও মা বাচ্চাটাকে পেয়ে আনন্দের কান্না শুরু করে দিয়েছে। এ সাহাবারা শুনে রেখে দাও, ওই মা তার বাচ্চাটাকে পেয়ে যতটা না খুশি হয়েছে, আল্লাহ দরবারে বেরিয়ে যাওয়া বান্দা আল্লাহর দিকে ফিরে আসলে আল্লাহ বা সত্তর হাজার বেশি খুশি হয়ে যায়।
কত সুন্দর করে নবী আমার সাহাবাদেরকে বুঝিয়ে দিয়েছে যে আল্লাহ আমাদেরকে কত ভালোবাসে। আল্লাহ নবী মদিনা নববী শরীফে ওয়াজ করছে, এমন সময় একটা কান্নার আওয়াজ, বাইরে গিয়ে দেখছে একজন মহিলা কাঁদছে। কি হয়েছে মা আপনার? ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চা হারিয়ে গেছে তাই কাঁদছি। মারে অমুক জায়গায় গিয়ে দেখো তোমার বাচ্চা খেলছে। নবীর কথা অনুযায়ী মাটা অমুক জায়গায় গেছে, বাচ্চা পেয়ে গেছে, বুকে জড়িয়ে কাঁদছে। কেন? কান্না দুই প্রকার, বেশি কষ্ট পেলে বেশি আনন্দিত হলে। তো এই মাটা বাচ্চাটাকে পেয়ে বেশি আনন্দিত হয়েছে, তাই চোখে পানি এসেছে, কাঁদছে। আল্লাহ নবী বলছে, সাহাবারা তোমরা এই মা আর এই সন্তানের প্রেম ভালোবাসা দেখে তোমরা কি বুঝলে? সাহাবা হুজুরা বলছে, আল্লাহ আল্লাহ রসুল ভালো জানে। এই নবী আমার সাহাবাদেরকে নিয়ে মদিনা নববী শরীফে এসেছে। নবী বসে গেছে, সাহাবারা গোল হয়ে বসে গেছে। এমন সময় নবী ওয়াজ করছে, শোনো, ওই মা বাচ্চাটাকে হারিয়ে ফেলেছিল, যতটা কষ্ট পাচ্ছিল আল্লাহ তার কুদরতি অন্তরে ততটা কষ্ট পায়। বান্দা যখন তার দরবার থেকে বেরিয়ে যায়, বান্দাকে আল্লাহ হুকুম করেছে নামাজ পড়, বান্দা যখন ইচ্ছা করে নামাজ না পড়ে, বান্দাকে আল্লাহ হুকুম করেছে বান্দা রোজা রাখ, বান্দা যখন রোজা না রাখে, আল্লাহর অন্তর ওই রকম কষ্ট হয়। কিন্তু ওই বাচ্চাটা যখনই আবার মা ফিরে পেয়েছে, মা যতটা না খুশি হয়েছে, আল্লাহ হারিয়ে যাওয়া বান্দা পেয়ে তার থেকে বেশি খুশি হয়।
জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ আমাদেরকে এখনো ভালোবাসে না বাসে? বাসে। আর ভালোবাসে বলেই তো তানার মনোনীত জায়গায়, তানার পছন্দনীয় জায়গায়, যেখানে বসলে আল্লাহ বসার উদ্দেশ্যে ছোট ছোট গুনাহগুলোকে মাফ করে দেয়।
জোরে বলুন সুবহানাল্লাহ।
এই জায়গায় আপনি যতক্ষণ বসবেন আপনার ছোট ছোট গুনাহ মাফ হচ্ছে, আর যতক্ষণ বসবেন এখানে বসার উদ্দেশ্যে আল্লাহ আপনাকে নেকি দিচ্ছে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আর আল্লাহ যে বান্দার গুনাহ মাফ করে, যে বান্দাকে নেকি দেয়, স্পেশাল একটা স্পেশালিটি রেখেছে, তার জন্য আল্লাহ সম্মানকে আরো বাড়িয়ে দেয়।
জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে আপনি এই জায়গায় বসাই তিনটে লাভ হচ্ছে। কটা?
তিনটে লাভ হচ্ছে। এই জায়গায় বসেছেন আপনার ছোট ছোট গুনাহ মাফ হচ্ছে, এই জায়গায় বসেছেন যতক্ষণ বসে থাকবেন নেকি পাচ্ছেন, আর এই জায়গায় বসার জন্য আল্লাহ আপনাকে সম্মানিত করছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
আমার আব্বারা ভাইরা, তাহলে যে আল্লাহ আমাদেরকে এত ভালোবাসে, আমাদের লক্ষ্য রাখতে হবে সে আল্লাহকে আমরা কি করে পাবো, সে আল্লাহকে আমরা কি করে পাবো? কেন আল্লাহ যখন আমাদেরকে এত ভালোবাসে, এত মাকাম দিয়েছে, রসুল যখন উদাহরণ দিয়ে দিয়ে বুঝিয়েছে যে দুনিয়ায় মা ছেলেকে কতটা প্রেম করে, দুনিয়ায় মা সন্তানকে, বাপ সন্তানকে কতটা প্রেম করে, ওই মায়ের অন্তরে বাপের অন্তরে তো প্রেম খোদ আল্লাহ দিয়েছে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
কেন? একশো পার্সেন্ট দয়া, একশো ভাগ দয়া, একশো পার্সেন্ট মায়া। আল্লাহ একশো পার্সেন্ট দয়া, একশো পার্সেন্ট মায়া থেকে এক ভাগ দয়া তামাম দুনিয়ার জমিনে যত মানুষ চলে গিয়েছে, যত মানুষ এখন আছে, আর পরবর্তীতে যত মানুষ আসবে, সবার অন্তরে মা বাপ ভাই বোন সবার, এখানে যতজন বসে আছেন আমাদের সবার অন্তরে, আমার মায়ের অন্তরে, আমার বাপের অন্তরে, আমার ভাইয়ের অন্তরে, আপনাদেরও মা বাপ ভাই বোন সবার অন্তরে, পৃথিবীর সমস্ত মানুষের অন্তরে আল্লাহ একশো ভাগের থেকে এক ভাগ দয়া বন্টন করে দিয়েছে। এক একজনের অন্তরে বা একটা ফ্যামিলির অন্তরে, একটা বাড়িতে এতটা দিয়েছে না, টোটাল এক ভাগ দয়া তামাম পৃথিবীর মানুষকে বন্টন করেছে, যত মানুষকে আল্লাহ সৃষ্টি করেছে। তাহলে একশো থেকে এক বাদ দিলে আর কত থাকে? নিরানব্বই ভাগ দয়া আল্লাহর কুদরতি অন্তরে রয়েছে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
চিন্তা করেন আল্লাহ আমাদেরকে কত ভালোবাসে। নিরানব্বই ভাগ দয়া যার কাছে আছে তার কাছে চাইলে ফেরত দেয়, চাওয়ার মতো চাইতে হবে। আর আল্লাহর কাছে চাইবো কি করে? আল্লাহ জমিনে পানি হচ্ছে, আপনি হাত তুলে বলবেন আল্লাহ পানি বন্ধ করে দেন, আল্লাহ পানি বন্ধ করে দেন। জমিনে পানি হচ্ছে না, আপনি আল্লাহর কাছে বলেন আল্লাহ গরম হচ্ছে, একটু পানির ব্যবস্থা করে দেন, আপনার দোয়া কবুল করে আল্লাহ পানি দেবে। আল্লাহ বান্দার সঙ্গে এইরকম সম্পর্ক রাখে, কিন্তু আমরা সেই সম্পর্ক তৈরি করতে পারি না। কেন? আল্লাহর কথা মতো আমরা চলতে পারছি না।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, বারা তরুণীরা, এর বিভাগে প্রেমিকেরা, আল্লাহ পাক কখন আমাদের কথাকে শুনবে? যখন আমরা আমাদের আল্লাহকে আমাদের থেকে বেশি প্রাধান্য দেব, যখন আমাদের মালিককে আমাদের জিন্দেগিতে বেশি ভালোবাসবো, যখন আমরা আমাদের মালিককে দুনিয়া যেটাই করব মালিককে খুশি করার জন্য করব। আল্লাহ পাককে কখন আমরা পেয়ে যাব? যখন আমাদের দুনিয়ার জমিনের লক্ষ্য এটাই থাকবে, এই জায়গায় এসে বসলে আল্লাহ খুশি হয়, এই জায়গাতে আমি এসে বসবো। যখনই কোনো কাজ করতে চাইবো আমাদের লক্ষ্য হয়ে যাবে, আমাদের চিন্তা এসে যাবে এই কাজে আল্লাহ রাজি আছে কিনা। যদি আল্লাহ রাজি থাকে ওই কাজ আমরা করব, যদি আল্লাহ এই কাজে রাজি না থাকে এই কাজ থেকে আমরা দূরে চলে আসব। কেননা আল্লাহ আমাদের উত্তম সৃষ্টি করেছে, আল্লাহ আমাদেরকে বিবেক দিয়েছে, আল্লাহ আমাদেরকে বুদ্ধি দিয়েছে, আল্লাহ আমাদেরকে জ্ঞান দিয়েছে। এজন্য আমাদের বিবেক, আমাদের বুদ্ধি, আমাদের জ্ঞানকে কাজে লাগাতে হবে। দুনিয়ার জমিনে এসে শুধু পড়তে জানি না বলে কাটিয়ে দিলে চলবে না, দুনিয়ার জমিনে এসে শরিয়ত বুঝি না বললে চলবে না, দুনিয়ার জমিনে এসে জানি না বলে কাটিয়ে দিলে চলবে না। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আপনি জানেন না আল্লাহ আপনাকে জানার জন্য বেরেন দিয়েছে, আপনি বোঝেন না আল্লাহ আপনাকে বোঝার জন্য শক্তি দিয়েছে। এ যুবকেরা, এজন্য আল্লাহ পাক যে জ্ঞান, যে বিবেক বুদ্ধি দিয়েছে, ওই জ্ঞান ওই বিবেক বুদ্ধি দ্বারা আমাকে তোমাকে পরিবর্তন হতে হবে। কেননা মনে রেখে দেবেন, পরিবর্তন কোন আলেম ওলামা করতে পারে না। কেননা যদি পরিবর্তন আলেম ওলামা করতে পারত, আপনাদেরকে হিদায়াত যদি কোনো বক্তা মৌলানা দিতে পারত, আমাদের থেকে আল্লাহওয়ালা বক্তারা চলে গেছে, যারা হাত তুললে আল্লাহ জমিনে পানি দিত, যারা হাত নামালে আল্লাহ জমিতে পানি তুলে নিত। এই রকম বক্তারা এই জায়গায় বসে বসে দ্বীনের কথা বলেছে, তারা এই জায়গায় বসে বসে ইসলামের কথা বলেছে, তারা এই জায়গায় বসে বসে হারাম হালালের শিক্ষা দিয়েছে, তারা এই জায়গায় বসে বসে নামাজের কথা বলেছে, তারা এই জায়গায় বসে বসে মানুষকে ইভটিজিংতে সরিয়েছে, তারা এই জায়গায় বসে বসে মানুষকে হালালের দিকে এনেছে। এ যুবকেরা, তথাপিও শুনে রেখে দাও, আজকে দুনিয়ার জমিনে একশোটা মানুষের ভিতরে নিরানব্বইটা মানুষ আল্লাহর বিরুদ্ধে কাজ করে। তাহলে কি আল্লাহ আলেমদের দ্বারা হেদায়েত দেয়নি? না, ইতিহাস তো এটাই গাওয়া দিচ্ছে, আলেম ওলামা দ্বারাই আল্লাহ কখনো হেদায়েত দেয়নি। আল্লাহ পাক যে বুদ্ধি আপনাকে দিয়েছে, আল্লাহ যে বুদ্ধি আপনাকে দিয়েছে, আল্লাহ যে বিবেক যে জ্ঞান আপনাকে দিয়েছে, ওই জ্ঞান দ্বারা নিজেকে যদি পরিবর্তন করতে পারেন তাহলে আল্লাহ আপনাকে হেদায়েত দিয়ে দেবে।
মনে রাখবেন, হেদায়েত কখনো কোনো আলেম ওলামা, কোনো পীর সাহেব পীরজাদা দিতে পারে না। এই সেটাই হতো, পীর সাহেব পীরজাদা, বক্তা মাওলানা আলেম সব ছেড়ে দিচ্ছি। কারবালার জমিনের দিকে তাকিয়ে দেখেন না, ইমামে হুসাইন পাক ওয়াজ করেছে। ইমাম হুসাইন পাক হুজুরের মতো বক্তা দুনিয়ার জমিনে আর আছে? আসবে আর কেউ? একটু আওয়াজ দেন। ইমাম হুসাইনটা কে জানেন তো? আমি আপনি জান্নাত যাব, আমাদের জান্নাতি লিডার সর্দার আল্লাহ ইমামে হাসান হুসাইনকে করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই ইমাম হুসাইন পাক কারবালার জমিনে ওয়াজ করেছে, বাবারা তোরা আমার উপরে জুলুম করিস না, আমার নবীর দিনকে, আমার নানার দিনকে তোরা মেনে নে। কারবালার জমিনে ইমামে হুসাইন ওয়াজ করেছে যে আমার নানার জন্য আল্লাহ কায়নাতকে বানিয়েছে, আর তাদের নাওয়াসা নাতি আমরা, আমাদের উপরে জুলুম অত্যাচার করিস না, ধ্বংস হয়ে যাবি। ইমামে হুসাইন ওয়াজ করেছিল কারবালার জমিনে। ইমাম হুসাইন শহীদ হয়েছিল না হয়নি? হয়েছিল। গলায় ছুরি চালিয়েছিল। কারা চালিয়েছিল? যাদের কাছেই শুনিয়েছে, যাদের কাছেই ওয়াজ করেছে। তাহলে ওয়াজ করে যদি হিদায়াত পেত, ওয়াজ করে যদি পরিবর্তন হতো, তাহলে ইমামে হুসাইন কারবালার জমিনে শহীদ হতো না। ইতিহাস পড়ে দেখো, নবী আমার যখন এই দুনিয়ার জমিনে এসে ওয়াজ করেছে, বাবারা তোরা এক আল্লাহকে মেনে নে, আল্লাহর দাসত্ব যখন নবী শিখাতে লেগেছে, নবী দুনিয়ার জমিনে এসে দেখছে পাথরকে কেটে কেটে তারা তাদের নকল নকল খোদা বানিয়েছে, তারা সূর্যকে পূজা করছে, আগুনকে পূজা করছে, গাছকে পূজা করছে, আল্লাহকে কেউ চেনে না, দেব দেবীর উপাসক তারা উপাসনা করছে। নবী আমার ওয়াজ করছে, বাবারা তোরা এক আল্লাহকে মেনে নে, তোদের সৃষ্টিকর্তা আল্লাহ আমাকে আল্লাহ মুহাম্মদ রসুল করে পাঠিয়েছে তোদের কাছে, আমাকে নবী বলে নেতা বলে মেনে নে। নবী যখনই এরকম ওয়াজ করেছে, নবী চাচা নবীকে গালে চড় মেরে দিয়েছে। নবী যখন এইরকম ওয়াজ করেছে, নবীর দান্দা মুবারক শহীদ হয়ে গেছে। নবী যখন ওয়াজ করেছে, নবীর উপরে এত জুলুম এসেছে, নবী সেজদায় গেছে, উটের পচা ভুঁড়ি নবীর পিঠের উপরে চাপিয়ে দিয়েছে।
নবীর উপরে এত জুলুম, এত অত্যাচার এসেছে, নবীকে মেরে রক্তাক্ত করে কাবার পাশে বেহুশ করে দিয়েছে। নবীর উপরে এত অত্যাচার, এত জুলুম এসেছে, সর্বশেষ নিজের মাতৃভূমি, নিজের জন্মভূমি, নিজের দেশ মক্কার জমিন ছেড়ে দিয়ে মদিনার জমিনে চলে যেতে হয়েছে। তাহলে বলেন, যদি ওয়াজ করে, ওয়াজ দিয়ে বক্তার দ্বারা যদি হেদায়েত পাওয়া যেত, তাহলে নবীর কি এই রকম জুলুম আসতো? নবী তো ওয়াজ করে সবাইকেই হেদায়েত করে নিত। তাহলে হেদায়েত কখনো ওয়াজ শুনে নয়, হেদায়েত কখনো কোনো আলেম ওলামার দ্বারা নয়, হেদায়েত কখনো কোনো বক্তার দ্বারা নয়। হেদায়েত আল্লাহ আপনাকে জ্ঞান দিয়েছে, আল্লাহ আপনাকে বুদ্ধি দিয়েছে, আল্লাহ আপনাকে বিবেক দিয়েছে। বান্দা এই কাজে যাচ্ছিস, কিন্তু যাবার আগে ভেবে দেখ ওই কাজটা করলে আমি আল্লাহ খুশি আছি কিনা, ওই কাজটা করলে আমি আল্লাহ তোর উপরে নারাজ হয়ে যাব কিনা। যদি নারাজ হয়ে যায় ওই কাজে যাস না, খুশি থাকলে সেই কাজে যা। এই বিবেক, এই বুদ্ধি দিয়েছে না দেয়নি? কিন্তু এই বুদ্ধি, এই বিবেক থাকার পরেও আমরা মেলায় যাই, এই বুদ্ধি, এই বিবেক থাকার পরেও আমরা ফাংশনে যাই, এই বিবেক, এই বুদ্ধি থাকার পরেও আমরা সিনেমায় যাই, এই বিবেক, এই বুদ্ধি থাকার পরেও আমরা মদের আড্ডায় যাই, এই বিবেক, এই বুদ্ধি থাকার পরেও নবী আমার ডান্ডা মোবারক শহীদ করে দিয়ে রক্ত ঝরিয়ে মেহনত করে যে ইসলাম তোমার আমার কাছে পৌঁছে দিয়েছে,
এই ইসলাম থেকে আমরা দূরে চলে গেছি, এই মাহফিল থেকে আমরা বাইরে বসে আছি। সব বিবেক বুদ্ধি আমাদের রয়েছে যে এই জায়গায় বসলে আল্লাহ খুশি হয়, তথাপি আল্লাহর থেকে দূরে চলে গেছে। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, বারা তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ আমাদের বুদ্ধি বিবেক দেওয়ার পরেও আমরা আমাদের বুদ্ধিকে কাজে লাগাইনি, আমরা আমাদের বিবেককে কাজে লাগাইনি, আমরা আল্লাহর বিরুদ্ধে চলে গেছি। তথাপিও যে আল্লাহ আমাদেরকে এখনো ভালোবেসে তার মাহফিলে বসার সুযোগ দিয়েছে, ওই আল্লাহ কিসে রাজি, ওই আল্লাহ পাক কিসে খুশি, এটা আমাকে তোমাকে সর্বপ্রথমে জানতে হবে। কি করে আমরা আমাদের মালিককে পাবো, কি করে আমরা আমাদের আল্লাহকে পাবো? অবশ্যই দুনিয়া জমিনে এসে দুনিয়াদারি করতে হবে, আর আমাদের লক্ষ্য রাখতে হবে আল্লাহকে তালাশ করতে হবে। আমাদের মাকসাদ এটাই থাকতে হবে, মুহাম্মদ রাসূলের তালাশ করতে হবে। কেননা দুনিয়ার জমিনে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে ইল্লা লিয়াবুদুন, শুধু আল্লাহ দাসত্ব করার জন্য। এজন্য দুনিয়ার জমিনে এসে দুনিয়ার মধ্যে দিয়ে আল্লাহ পাকে তালাশ করতে হবে। আর আল্লাহ তালাশ করব কি করে? আল্লাহ নিজে জানিয়েছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাক নিজে বলেন, তার হাবিবকে দিয়ে বলিয়েছে, আমার হাবিব আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহ বাবাকে পেতে চাই, আমি আল্লাহ বাবাকে ধরতে চাই, যারা আমি আল্লাহ বাবার কাছে আসতে চাই, আমার সে সম্পর্ক করতে চাই, আমার হাবিব আপনি বলে দেন, ফাত্তাবিউনি, সর্বপ্রথমে তারা যেন আপনাকে মেনে নেয়।
তাহলে আল্লাহ যে বিবেক, আল্লাহ যে বুদ্ধি, আল্লাহ যে জ্ঞান আমাদেরকে দিয়েছে, ওই জ্ঞান দিয়ে আল্লাহর তালাশ করতে হবে। কি করে আল্লাহ তোমায় পাবো? কেন যে আল্লাহকে পেয়ে যাবে দুনিয়া তার কদমের নিচে হয়ে যাবে।
জোরে বলো সুবহানাল্লাহ।
কেন যে আল্লাহ আল্লাহ রসুলকে পেয়ে যায় তার কদমে আল্লাহ এই জামানাকে কুরবান
করে দেয়। জোরে বলো সুবহানাল্লাহ।
আর এই জামানা যখন আপনার কদমে কুরবান হয়ে যাবে, আল্লাহকে যখন আপনি পেয়ে যাবেন, যখন হাত তুলবেন আল্লাহ জমিনে পানি দেন, আপনি হাত তুলেছেন, মুখে বলতে দেরি, অন্তরের কথা আল্লাহ জানে, মুখে বলতে দেরি, আল্লাহ জমিনে পানি দিতে দেরি
করবে না। জোরে বলো সুবহানাল্লাহ।
তবে হ্যাঁ, ঈমানটা ঈমান আনার মতো আনতে হবে, তালাশ আল্লাহকে পাওয়ার মতো তালাশ করতে হবে, তারপরে পাবেন, তার আগে নয়। আর প্রতিটা কাজের পিছনে আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে। কেন? আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের রোগ দেয়, আমাদের সংসারে অভাব দেয়, রাস্তাঘাটে বিপদ দেয়, অ্যাক্সিডেন্ট দেয়, সব কিছুই আল্লাহর পরীক্ষা। এখানে দ্বিতীয় কারোর কথা নয়। আল্লাহ তার হাবিবকে দিয়েও বলেনি, আল্লাহ ডাইরেক্ট বলেছে আমি যা কিছু সৃষ্টি করেছি, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, মউত এবং হায়াত যা কিছু সৃষ্টি করেছি শুধু আমি আল্লাহ পরীক্ষা নেওয়ার জন্য। দুনিয়ার জমিনে এসেছেন, যেটাই হবে মনে রাখবেন সেটাই আল্লাহর পরীক্ষা।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, বারা তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ বাবা তোমার জন্য যেটা ভালো বোঝে অবশ্যই আল্লাহ পাক সেটা করে। এজন্য আল্লাহ নেওয়া পরীক্ষার উপরে আমাকে তোমাকে মজবুত হয়ে থাকতে হবে। আল্লাহ পাক যদি আমার তোমার সংসারে অশান্তি দেয়, আল্লাহ পাক যদি আমার তোমার সংসারে অভাব দেয়, অবশ্যই আল্লাহর উপরে অটল থাকতে হবে। আল্লাহ পাক তোমাকে আমাকে যদি রোগ বিমারি দেয়, অবশ্যই আল্লাহর উপরে অটল থাকতে হবে। কেননা যেটাই হয় মনে রেখে দেবেন আল্লাহর পক্ষ থেকে হয়।